এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না।
Bye bye, tata, good bye, Gaya.
আসেন আপা, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
ভাইজান, ভাঙ্গা জিনিস জোড়া দিতে কত টাকা নেবেন?
সোনার জিনিস হলে 100 টাকা আর রূপার জিনিস হলে 50 টাকা।
আমার মন ভাঙে গেছে, সেটা জোড়া দিতে কত টাকা নেবেন?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার, সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
Bye bye, tata.
Doctor, এখন আমার বয়ফ্রেন্ডের কি অবস্থা, সব ঠিক আছে তো?
ও মাই গড, এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, সত্যি বিশ্বাস হচ্ছে না।
এসব কি বলেন ডাক্তার, একটু আগেই তো আমার বয়ফ্রেন্ডের আপনার অপারেশন করতে নিয়ে গেছিলেন।
আরে ম্যাডাম, এইটাই তো বুঝাইতে চাচ্ছি যে এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই।
কি অবস্থা অরুণ ভাই, কেমন কাটছে আপনার অনলাইন জীবন যাপন?
ভালো না ভাবি, যে মেয়ের সাথে রোমান্টিক কথা বলতে যাই সেই মেয়েই ব্লক করে দেয়।
ব্লক তো করবেই, কারণ অনলাইনে মেয়েদের জন্যই ব্লক অপশনটা চালু করছে।
কপাল ভালো, ব্লক করলে মামলা করা যায় না, যদি মামলা করা যেত অনলাইনের সব মেয়েদের কোর্টে পাওয়া যেত।
ভাই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরের একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরের প্রশ্ন করছিলাম বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে?
গজব বেইজ্জতি।
জানেন ভাবি, ছোট্ট একটা ভুলের কারণে এক লেখকের একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, একদিনে 20 লাখ বই বিক্রি হয়ে গেছে? বইয়ের নাম কি?
বইয়ের নাম ছিল এক আইডিয়া যা আপনার লাইফ পাল্টায় ফেলাবে। ভুলে সেখানে ছাপা হয়েছে এক আইডিয়া যা আপনার ওয়াইফ পাল্টায় ফেলাবে।
এই, এক আইডিয়া যা আপনার ওয়াইফকে পাল্টে দেবে, এই বই কি তুমি কিনে আনছো?
এই তাড়াতাড়ি এক কাপ চা বানায় দাও, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
আমারও গলা ব্যথা করতেছে, 2 কাপ বানাও, এক কাপ তুমি খাও আর এক কাপ আমারে দাও।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
গলা টিপা তো দূরের কথা, তুই শুইয়ে দেখ, তোরে মার্ডার কেসের আসামি বানাবো।
তোরা যদি ঝগড়া করে মইরেও যাস জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
गजब बेइज्जती।
এই, তোমার ভাই প্রতিদিন রাতে কান্না করে, কিসের জন্য কান্না করে জিজ্ঞেস করো তো।
ভাই লিটন, তোর ভাবি বলতিছে তুই নাকি প্রতিদিন রাতে কান্না করিস।
অরুণ ভাই, যার বউ নাই সে তো প্রতি রাতেই কান্না করবে, তাই না?
আরে ভাই, যার বউ আছে সে দিনেও কান্না করে, রাতেও কান্না করে।
আজকে দুইটারে ঝাঁটা দিয়ে পিটাবো।
দেখছো, অনলাইনে একটা শাড়ি অর্ডার করছি, দেখাইছে একটা আর পাঠাইছে আরেকটা।
এ নিয়ে টেনশনের কি আছে? পছন্দ না হলে রিটার্ন করে দাও।
বোকার মতো কথা বললা, অনলাইনে জিনিস কখনো রিটার্ন করা যায়?
এইবার বুঝছো তো আমাদের ঘটকরে আমি প্রতিদিন কেন গালি দিই?
गजब बेइज्जती।
মা, তোমার আর আমার সুইজারল্যান্ডের ভিসা হয়ে গেছে, সামনের সপ্তাহে আমরা সুইজারল্যান্ড যাব।
এসবের কি দরকার ছিল? শুধু শুধু টাকা কেন নষ্ট করতেছিস?
আরে মা, টাকা তো ইনকাম করে খরচ করার জন্য। আচ্ছা, তুমি কখন ভাবছো তুমি কোনোদিন সুইজারল্যান্ড যাইতে পারবা?
তুই কখনো ভাবছিস তোরে যদি লেখাপড়া না করাইতাম সুইজারল্যান্ড যাওয়া তো দূরের কথা, সুইজারল্যান্ডের বানান পর্যন্ত করতে পারতিস না।
गजब बेइज्जती।
আরে মা, তুমি কোনো টেনশন করো না, আমি সময় মতো পৌঁছে যাব। এই নাও তোমার জামাইয়ের সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন তো?
ভালো আছি বাজান, তোমার জন্য দোয়া করি সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আরে আম্মাজান, আপনার মেয়ে তো 5 দিনের জন্য যাচ্ছে, সারা জীবনের জন্য তো যাচ্ছে না।
गजब बेइज्जती।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো? কি হয়েছে ভাবি, আপনার ছেলেও কান্দিছে, ভাইয়ের সাথেও ঝগড়া করতেছেন?
আর বইলেন না অরুণ ভাই, কতবার বলছি নাম পাল্টাও, আজ ওর জন্য আমার ছেলে স্কুলে মাইর খাইছে।
ভাইয়ের জন্য ছেলে স্কুলে মার খাবে কেন? কি হয়েছে বলেন তো একটু।
ছেলের কাছে জিজ্ঞেস করছে তাজমহল কে বানাইছে, ছেলে বলে আমার বাপ, ওর বাপের নাম শাহজাহান।
এই, তোমার সমস্যা কি? কিছু হইলেই তুমি আমার মেয়েটারে মারো কেন?
কোন মাইকি চায় তার সন্তানের গায়ে হাত তুলতে? বাধ্য হয়ে হাত তুলি।
বাধ্য হয়ে পিটাও? কে তোমারে বাধ্য করছে?
তোমার বোনের সাথে তোমার মেয়ের মিল আছে, মন চায় সারাদিন পিটাই।
এই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।